আর এবার ডিআই এর তালিকায় নাম নেই চিন্ময় মণ্ডলের। চাকরিহারা আন্দোলনের কনভেনার চিন্ময় মণ্ডল, তার প্রথম জয়েনিং হয় কসবা ডিআইতে, আর তারপর কসবা থেকে ট্রান্সফার নিয়ে ব্যারাকপুর চলে যান চিন্ময় মণ্ডল। ব্যারাকপুর ডিআইতেও তালিকায় নাম নেই চিন্ময় মণ্ডলের। আর চিন্ময় মণ্ডল একা নয়, আরো দশ বারো জনের নাম নেই, এমনই অভিযোগ চাকরিহারাদের।
আমাদের প্রতিনিধি টিম যারা গেছিলেন দেখা করার জন্য, যাতে টেন্টেডদের টার্মিনেশনের ব্যাপারটা নিয়ে কথা বলতে, তো সেক্ষেত্রে তারা দেখে যে অফিসে মানে কারো দেখা পাওয়া যায়নি, আসলে কেউ ছিলেন না, কারোর দেখা পাওয়া যায়নি। তারা এসে বললেন যে এক প্রকার ক্লোজড অফিস। যাই হোক, আর একটা কনফিউশন তৈরি হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে পার্সোনালি যদি আমি বলি, মানে যোগ্যদের যে লিস্ট ডিআই অফিসে পাঠানো হয়েছে, তো আমার প্রথম জয়েনিং ছিল কসবা ডিআই আন্ডারে, এবং এখনকার যে জয়েনিং মানে যেখানে চা কাজ করছি আমি, সেটা ব্যারাকপুর ডিআইয়ের আন্ডারে। তো হিসাবে যাদের মানে এই এরকম যাদের হয়েছে যে প্রথম জয়েনিং থেকে ট্রান্সফার নিয়ে যারা গেছে, তো এসএসসির কাছে তো রেকমেন্ডেশন সেই প্রথমটার আছে, তো সেই রেকমেন্ডেশন অনুযায়ী প্রথমটা ডিআইয়ের কাছেই নামটা যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত মানে এটা আমার ক্ষেত্রেও যেমন হয়েছে, অনেকের ক্ষেত্রেই হয়েছে, আমার না প্রথম জয়েনিংয়ের ডিআইয়ের কাছে নাম গেছে, না এখন লেটেস্ট জয়েনিং যে ডিআই তার কাছে নাম গেছে, মানে দুই ক্ষেত্রের কোনো ডিআইয়ের কাছে আমার নাম নেই। তো সেক্ষেত্রে মানে হাস্যকর ব্যাপার যে মানে নাম দুই ডিআইয়ের কাছে কোনো ডিআই আমার নেই। এরকম আমার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই হয়েছে, এবং অনেক ক্যান্ডিডেট বা টিচার্স এরম আছেন যারা নিজেদের নাম খুঁজে পাচ্ছেন না লিস্টে। তো যাই হোক, এটা আমরা একটা লিস্ট রেডি করছি যে কারা কারা এরকম আছেন যারা যোগ্য হয়েও কোনো লিস্টেই তাদের নাম নেই, আমরা সেইটা এসএসসি অফিসে অবশ্যই পাঠাবো।
কারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন, তালিকা পাচ্ছে স্কুলগুলো, কিন্তু কারা পাবে না, কারা যাবে না, তাদের তালিকা কই? প্রশ্ন শিক্ষকদের একাংশে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, একেবারে বিস্তারিত জানতে চাইবো তোমার কাছে।
দেখো, তোমায় বলি যে কালকেই একটা সিদ্ধান্ত হয়েছিল যে ডিআই এর কাছে একটা তালিকা যাবে কারা বেতন পাবেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে এবং কারা স্কুলে যাবেন, কারণ বেতনের যে সময়সীমা সেই সময়সীমা পেরিয়ে যাচ্ছে এনরোল করার ক্ষেত্রে। এবং আজকেই যেটা জানা যাচ্ছে সূত্র মারফত ডিআই অফিস থেকে সেই বেতনের তালিকা, কারা কারা বেতন পাবেন সেই তালিকা স্কুলগুলোর কাছে পৌঁছে গেছে। কিন্তু অনেক প্রধান শিক্ষক প্রশ্ন তুলছেন যে কারা বেতন পাবেন এবং কারা স্কুলে যাবেন সেই তালিকা তারা পেলেও কারা পাবেন না সে কথা বলা হচ্ছে না। তুমি জানো যে অতীতে এই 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 ধোঁয়াশার কারণেই একটা বড় সমস্যা তৈরি হয়েছিল যে যোগ্য অযোগ্য কারা সেটা স্কুল সার্ভিস কমিশন বলছিল, কিন্তু বাকিরা কি যোগ্য সেটা স্পষ্ট করে বলতে পারছিল না। এক্ষেত্রেও প্রধান শিক্ষকদের মধ্যে একটা অশনি সংকেত তৈরি হয়েছে যে যাদের নাম তারা জানতে পারছেন স্কুলে যাবেন বা তারা বেতন পাবেন তাদের তালিকা স্পষ্ট করে যদি বলতে পারে স্কুল সার্ভিস কমিশন বা ডিআই অফিস থেকে, তাহলে কারা পাবেন না তাদের নামটা কেন স্পষ্ট করে বলছেন না? এটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এখানে যারা চাকরিহারা শিক্ষক তারা আছেন, আপনারা কি খবর পাচ্ছেন লেটেস্ট আপনাদের?
আমরা যেটুকু খবর পাচ্ছি যে কমিশনের কাছে আমাদের দাবি ছিল যে আমাদের যোগ্যদের লিস্ট দিতে হবে। এবার সেটা আইনি ঝামেলা বা যাই বললেন, যোগ্যদের একটা তালিকা ওনারা করে বিকাশ ভবনে পাঠিয়েছেন এবং শিক্ষা দপ্তর থেকে সেই তালিকাটা ডিআই অফিস মারফত সার্কুলার হয়েছে। এবার প্রত্যেকটা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে ডিআইরা মিটিং করেছেন সেই ডিস্ট্রিক্টের অধীনস্থ স্কুলগুলোর এইচএম বা টিআইজিদের সাথে। যেমন আমার স্কুল টিআইজির সাথে আমার একটু কথা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে যে নামের তালিকাগুলো দেওয়া হয়েছে তারা বেতন পাবে, তারা বেতন পাবে, তাদের তো নামটাই নেই, যে তালিকাটা আজকে প্রকাশিত হয়েছে শুধুমাত্র যোগ্যদের তালিকা, যারা টাকাটা পাবে, যাদের নাম আজকের লিস্টে নেই, যারা আন মানে টেন্টেড, তারা টাকা পাবে না।
কিন্তু যারা পাবেন না তাদের তাদের নামই নেই,
কিন্তু
কিন্তু তাদের নাম বলা বলা হচ্ছে না, ধরে নিতে হবে তারা পাবেন।
না, ধরে নিতে হবে না, তার জন্য কিছু কাজ আছে। ধরুন একটা স্কুলে তিনজন টেন্টেড আছে, চারজন আনটেন্টেড আছে, বা একটা স্কুলে একজন টেন্টেড আছে আর তিনজন আনটেন্টেড আছে। যাদের নামটা যাচ্ছে সেই তিনজনের ডকুমেন্টস নিয়ে ডিআই অফিসে যেতে হবে এবং তথ্যগুলো জমা দেওয়ার পর সেখানে স্যালারি স্লিপে সেখানে বলা হবে যে এরা বেতনটা পাবে।
আপনারা সন্তুষ্ট?
এবং যারা আমরা মোটামুটি সন্তুষ্ট, শুধু একটা সমস্যা, অনেক যোগ্য যারা এমপ্যানেলড, আমার কাছে খবর।
আপনারা সন্তুষ্ট?
একেবারে অনেক যোগ্য তাদের নাম যাচ্ছে, কিন্তু যারা পাচ্ছে না, যোগ্য নয়, তারা কি অযোগ্য? তাদের নামে তালিকা প্রকাশ করা হোক, এই দাবিতেই সরব হয়েছেন চাকরিহারা শিক্ষকরা।